আসসালামু আলাইকুম, আমি Anwar Mithu, Technology Times বিডির পক্ষ থেকে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে teamviewer এর মাধ্যমে এক পিসি থেকে আরেক পিসিতে আপনি কানেক্টেড হবেন। teamviewer এর মাধ্যমে আপনি কানেক্টেড হলে আপনি ঘরে বসেই, আপনার ঘরে বসেই অন্য যে কোনো দেশে, অন্য যে কোনো জায়গায়, অন্য যে কোনোভাবে যেখানেই থাকুক না কেন, সেই teamviewer এর সাথে যদি আপনি তার পিসি কানেক্ট করেন, সেক্ষেত্রে আপনার সকল অ্যাক্সেস আপনি পাবেন। আপনি আপনার ঘরে বসেই দেখা গেছে যে আপনি বিদেশের কোনো পিসিতে কাজ করতে চান, কোনো কিছু করতে চান, সেটা করতে পারবেন teamviewer এর মাধ্যমে। এটা খুবই ইউজফুল একটা সফটওয়্যার যারা অনলাইনে কাজ করেন কিংবা যারা অনলাইনে সবসময় এক এক দেশ থেকে আরেক দেশের সাথে হয়তো বিভিন্নভাবে যোগাযোগ করেন, কিংবা অনেক সময় দেখা যায় যে আপনার পিসি থেকে তার পিসিতে আপনার এমন ইম্পর্টেন্ট কিছু হয়তো আছে যেটা সে পারছে না, সেটা আপনি teamviewer এর মাধ্যমে খুব সহজেই তাকে দেখিয়ে দিতে পারবেন। তো আমি এখন আপনাকে দেখাবো, আপনাদেরকে দেখাবো কিভাবে teamviewer কানেক্ট করবেন এক পিসি থেকে আপনার পিসিতে। এর জন্য teamviewer এর এই যে এই আইকনটি দেখছেন আপনারা, এটা ইনস্টল থাকতে হবে দুই পিসিতেই। আপনি যে পিসিতে কানেক্টেড হতে চান সেই পিসিতেও থাকতে হবে, আর আপনার পিসিতেও এটা ইনস্টল থাকতে হবে। তো আমি এটা ইনস্টল করে নিয়েছি। আমি এখন এটাকে অন করব। অন করার পরে আপনি কানেক্টেড কিভাবে হবেন, এটা হচ্ছে অ্যালো remote কন্ট্রোল আর এটা হচ্ছে মিটিং। আপনি যেহেতু remote কন্ট্রোল মানে এক পিসি থেকে আর এক পিসিতে যাবেন, সেক্ষেত্রে অ্যালো remote কন্ট্রোলে যেতে হবে। Your ID, প্রত্যেকটা teamviewer যখন আপনি অন করবেন প্রত্যেকটা পিসির জন্য আলাদা আলাদা আইডি থাকবে teamviewer এর জন্য। এটা হচ্ছে আপনার আইডি, your ID, এটা হচ্ছে আমার আইডি, পাসওয়ার্ড, এটা হচ্ছে আমার পাসওয়ার্ড। আপনি যখন অন্য পিসিতে কানেক্টেড হবেন teamviewer এর মাধ্যমে, ঠিক এইভাবেই তার পিসিতেও একটা আইডি এবং পাসওয়ার্ড থাকবে, যে পাসওয়ার্ড এবং আইডি আপনার লাগবে কানেক্টেড হতে। তো আমি এখন অন্য পিসিতে কিভাবে কানেক্টেড হব সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পার্টনার আইডি। পার্টনার আইডি মানে হচ্ছে আপনি যে পিসিতে কানেক্টেড হতে চাচ্ছেন সেই পিসির আইডি লাগবে। সেই পিসির আইডি এরকমই হবে, এরকমই একটা আইডি আপনার পার্টনারের যে পিসি সেই পিসিতেও এরকমই একটা আইডি থাকবে। এক্স্যাক্ট আসলে এরকম না, এরকম সংখ্যারই আইডি থাকবে সেটা বলছি আসলে। তো এখানে আপনার পার্টনার আইডিটা বসিয়ে দিতে হবে। আমি আমার অন্য পিসির যে পার্টনার যে পিসি সেই পিসির আইডিটা বসিয়ে দিচ্ছি।
One two four zero four zero zero four zero nine one two, এটা হচ্ছে আপনার পার্টনার আইডি। আচ্ছা, এখন আপনি কি করবেন আসলে সেই পিসিতে কি করবেন? remote কন্ট্রোল শুধুমাত্র পিসিটাতে কাজ করবেন না ফাইল ট্রান্সফার করবেন? কোনো ফাইল আপনার পিসি থেকে তার পিসিতে ট্রান্সফার করবেন অথবা তার পিসি থেকে আপনার পিসিতে ফাইল ট্রান্সফার করবেন। যদি ফাইল ট্রান্সফারের ক্ষেত্রে হয় সেক্ষেত্রে এইটা সিলেক্ট করে দিবেন, আর যদি এমনি নর্মালি আপনার পিসির কন্ট্রোলটা দরকার হয় সেক্ষেত্রে remote কন্ট্রোলটা সিলেক্ট করে দিবেন। আমি remote কন্ট্রোলটা সিলেক্ট করে দেখিয়ে দিচ্ছি। এটা সিলেক্ট করার পরে কানেক্ট টু পার্টনার আমি ক্লিক করলাম, কানেক্ট টু পার্টনার। আচ্ছা, please enter the password that is displayed on your partner's computer. এখানে বলছে হচ্ছে পাসওয়ার্ডটা দিতে, যেটা আপনার পার্টনারের teamviewer এর পাসওয়ার্ড দেয়া আছে সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিতে হবে। ঠিক বা আমার যে এরকম আমার সিক্স থ্রি ফোর সিক্স এটা হচ্ছে আমার পাসওয়ার্ড, এটা হচ্ছে আমার আইডি, এটা হচ্ছে আমার পাসওয়ার্ড। ঠিক ওইভাবে ওনার আইডিটা হচ্ছে এটা, আর ওনার পাসওয়ার্ড যেটা সেটা আপনাকে অবশ্যই জেনে নিতে হবে তার আইডি এবং পাসওয়ার্ডটা। আমি আমার পার্টনারের যে আইডি সেই আইডিটা বসিয়ে দিয়েছি অলরেডি, আর এখন আমি এখানে আমার পার্টনারের পাসওয়ার্ডটি বসিয়ে দেব teamviewer এর। আমি পাসওয়ার্ডটি বসিয়ে দিয়েছি। পাসওয়ার্ডটি বসিয়ে দেওয়ার পরে আপনাকে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। লগ ইন অপশনে ক্লিক করলেই আপনার পার্টনারের পিসির সাথে আপনি কানেক্টেড হয়ে যাবেন। আমি এখন লগ ইন অপশনে ক্লিক করলাম, দেখেন এরপরে কি আসে। কানেক্টিং টু, এই যে এই আইডিটা আমি যেটা মাত্র ট্রাই করছি সেই আইডিটার সাথে কানেক্টিং হচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে আমার পার্টনারের পিসি। আমি কিন্তু চলে আসছি অলরেডি অন্য পিসিতে, যে পিসিতে আমি মাত্র কানেক্ট দিলাম সেই পিসিতে অলরেডি আমি চলে আসছি। এটা হচ্ছে আমার পার্টনারের পিসি, এটা কিন্তু আমার পিসি না, আমি আমার পিসি হচ্ছে এটা। আর teamviewer এ গেলে দেখেন এটা হচ্ছে আমার পার্টনারের পিসি, পার্টনারের পিসি। এখন আপনি যে কোনো কিছু আপনি যা মন চায় আপনি আপনার পার্টনারের পিসি থেকে সেই কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। যে কোনো কিছু আপনি সকল কন্ট্রোল প্যানেল এখন আপনার হাতে, সেই পিসির এখন আপনি যা যেরকম কাজ করতে চান সেরকম কাজই করতে পারবেন। আপনার পিসিতে আপনি যেরকম ইচ্ছামতো কাজ করতে পারেন সেরকম ইচ্ছামতো এখন ওই আপনার পার্টনারের যে পিসি সেই পিসিতেও আপনি কাজ করতে পারবেন।
আচ্ছা, যখন আপনি ডিসকানেক্ট করবেন, আপনার পার্টনারের পিসি থেকে যদি কাজ শেষ হয়ে যায়, সেক্ষেত্রে যখন আপনি ডিসকানেক্ট করবেন, ডিসকানেক্ট করার ক্ষেত্রে জাস্ট এখানে কেটে দিলেই হবে, এখানে কেটে দিলেই হবে, অথবা আপনার পার্টনার যদি কোনো সমস্যা নাই। তো এইখানে দেখেন আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন আপনার এটা হচ্ছে ডিসকানেক্ট হয়ে গিয়েছে, আপনার পার্টনারের পিসির সাথে ডিসকানেক্ট হয়ে গিয়েছে। আমি ওকে মারবো, ওকে ক্লিক করব, that's it, শেষ, আমার কাজ শেষ। আমার পার্টনারের পিসি থেকে আমি কানেক্টেড হলাম, কাজ করলাম এবং ডিসকানেক্টেড হলাম। তো এইভাবেই আসলে আপনারা এক computer থেকে আর এক computer এ teamviewer এর মাধ্যমে সেই আপনার পার্টনারের computer এর সকল অ্যাক্সেস আপনি ঘরে বসেই পেতে পারেন। ধন্যবাদ সবাইকে tutorial টি দেখার জন্য। If you like this video, please subscribe my channel for latest video. For more video, please visit w w w dot technology times b d dot com. Like us on Facebook, facebook dot com slash technology times b d. Thank you for watching this video. Goodbye.